পরি, তোর এত বড় সাহস, আজকে ঈদের একটা দিনে তুই আমার মারে মরিচ দিয়ে পানি ভাত খাইতে দিতাছস?
বাজান, তুই শুধু শুধু বৌমারে মারতেছস। আমি বৌমারে কইছিলাম আমারে কয়টা পানি ভাত দিত, মরিচ দিয়া কসলায়া খাইতাম, গরম লাগে তো, পানি ভাতটা খাইলে কলিজাটা ঠান্ডা লাগে।
চুপ করো মা, তুমি আমার মিথ্যা বলতে আইসো না। এত পানি দিয়ে কি মানুষে ভাত খায়? আমি কিছুই জানি না। না, আমি ভালো করে বুঝতে পারি যে তোমার বৌমা তোমার কতটা আদর যত্নে রাখছে, কতটা অত্যাচারে রাখছে। ওই বিদেশ থেকে কি তোর আমি কম টাকা পয়সা পাঠাইছি? ঈদের দিনে আমার মায়ের ভাগ্যে কি এক টুকরা মাংস জুটলো না? তুই আমার মারে ঈদের একটা দিনে পানি ভাত খাইতে দিছস। বিদেশে যে দিন রাত পরিশ্রম করে এত এত টাকা পয়সা আমি পাঠাইছি কিসের জন্য? তুই আর আমার মা দুইজনে মিলা সুখে শান্তিতে থাকবে এই জন্যই তো। আমি তো বিশ্বাস করে আমার মারে তোর কাছে রেখে গেছিলাম যে তুই আমার মায়ের সেবা করবি, দেখাশোনা করবি, আর সেইখানে দিনের পর দিন তুই আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করে আসছস, অত্যাচার করে গেছস। কেন? আমার মারে কি তোর মা মনে হয় না?
আরে পরি, আইতে একটু দেরি হয়ে গেল। তুই না কইছস হাড়ি ভইরা আজকে গরুর মাংস না করবি, আজকে কবজি ডুবাই কিন্তু তোর বাড়িতে খাইয়া যাবো আজকে।
ও আচ্ছা, তুই তাহলে তোর ভাই আর ভাবির জন্য হাড়ি ভরে মাংস রান্না করছিস না? আর এই কারণেই তুই আমার মারে পানি ভাত খাইতে দিছস, যাতে তোর ভাই আর ভাবির ওখান থেকে এক টুকরা মাংস কম না পড়ে। তুই কি মানুষ না অন্য কিছু?
আরে কি ব্যাপার, তুমি আমার বোনের সাথে এরকম করে কথা বলতেছো কেন?
দেখ না ভাইয়া, আমার শাশুড়ি নিজেই বলতেছিল ওনার নাকি খুব গরম লাগতেছে, আমি যেন ওনারে পানি ভাত দেই। আমি দিছি, আর এইটা ও এসে দেখে আমার বকাঝকা করতেছে। এইখানে আমার দোষের কি আছে?
আরে নাইম ভাই, আপনি রাগ করতেছেন কেন? পানি ভাত খাইলে গরমের দিনে শরীর ঠান্ডা থাকে, আর উনি এমনিতেই মুরব্বী মানুষ, উনি যদি পানি ভাত খায় তাহলে ওনার পেটও ঠান্ডা থাকবো আর শরীরও ঠান্ডা থাকবো। এই তো রাগ করার কি আছে? আমার ননদ তো ভালোর জন্যই করছে, আমার ননদ কি আপনার মায়ের খারাপ চাইবো?
এই আপনি চুপ থাকেন, মেহমান মেহমানের মতো থাকেন। আমার সংসারে কে কি খাবে না খাবে সেটা আমি বুঝবো, আপনি বলার কে? হ্যাঁ, আর পানি ভাত খাইলে যদি এত উপকার হয় তাহলে আপনি খান।
আরে নাইম ভাই, আপনি এসব কি কইতেছেন? ঈদের দিন কি কেউ পান্তা ভাত খায় নাকি?
ও, ঈদ বুঝি তোদের রাখার জন্য? আমার মায়ের জন্য কি আলাদা ঈদ? হ্যাঁ, আমার মা পানি ভাত খাইবো, তোদের খাইতে সমস্যা কই?
নাইম, এইটা তুমি কেমন ব্যবহার করতেছো? ওরা এই বাড়ির মেহমান, আর তাছাড়া আমার ভাই ভাবি তোমার কাছে সম্মানের লোক তারা।
তাদের সাথে তুমি ভালো ব্যবহার না করে এই ব্যবহার করতেছো।
এই চুপ থাক, তুই আর একটা কথা বলবি না। এই তোদের মতো এরকম ভাই ভাবির জন্য মানুষের সংসার নষ্ট হয়। কোথায় তারা তোর ভুল দেখে তোকে শাসন করবে, আর সেটা না করে তোকে আরো ফুসলিয়ে দিচ্ছে। আচ্ছা ভাই, আপনি আমার একটা কথা বলেন তো, আজকে ঈদের একটা দিনে আপনার বউ যদি আপনার মার এইরকম পানি ভাত খাইতে দিত তখন আপনার কেমন লাগতো?
আমি তোর গলা টিপা মারে ফেলাইতাম।
ও আচ্ছা, তাই করতেন না? তাহলে সে তুলনায় আমি তো আপনার বোনের সাথে কিছুই করি নাই। আপনার মা মা, আর আমার মা কি মা নয়? আমার মা কি রাস্তার ভিখারি?
নাহিন, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন এরকম করবো না।
ওই চুপ কর তুই, তোর কোনো ক্ষমা নাই। তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা।
বাবা, তুই বৌমারে বাড়ির থেকে বাইর করে দিস না। বৌমা ভুল করতে পারে, আমরা তো ভুল করতে পারি না। বাবা, বৌমা আমার ঘরের লোক কি, তুই বৌমারে মাফ করে দে, ওরে বাড়ির থেকে বাইর করে দিস না। আমি কোনো কিছুই মনে রাখি নাই বাবা। বৌমা তো আমারে আদরও করে, খালি তো অন্যায়ও করে না। বাবারে, আজকে একটা ঈদের দিন, আমার ঘরের লোককে তুই বাইর করে দিস না। আমি ওরে মন থেকে মাফ করে দিছি বাজান, তুইও মাফ করে দে।
শুনছোস, তুই যেই মানুষটার সাথে এত খারাপ ব্যবহার করতেছিলি, আজকে সেই মানুষটাই তোরে বাড়িতে রাখার জন্য কত আকুতি মিনতি করতেছে।
আমি আমার ভুল বুঝতে পারছি nayem, আমার এরকম একটা নোংরা কাজ করা একদমই উচিত হয় নাই। আম্মা, আপনি আমার মাফ করে দেন না।
nayem, আমাগো ভাই তুমি ক্ষমা করে দাও। আমার উচিত ছিল ওর এই অন্যায় কাজটাকে দেখে ওরে শাসন করা, তা না করে ওর সাথে আরো তালে তাল মিলাইছি। আমার এটা একদমই ঠিক হয় নাই, তুমি আমারে ক্ষমা করে দাও ভাই।
ঠিক আছে ভাই, আমি আপনারও ক্ষমা করে দিলাম।
বৌমা, মেহমানদের এতক্ষণ বাহিরে দাঁড় করায় রাখতে নাই, যাও মা ঘরে যাও।
হ্যাঁ।
ও মামা, আমার বাপা এলো সেমাই নিয়েছে, কালকে বলে ঈদ, আব্বু সেমাই কিনবো না, আমাকে বাড়িতে সেমাই রানবা না, আমরা খামু।
বাবারে, তুই তো জানোস তোর বাপের কাম কাজ নাই, কই থেকে সেমাই কিনবো আর আমি কই থেকে বা রান্না করবো? এইবারই আমরা সেমাই না খাই থাকি বাবা।
ওমা কি কইলা, আমাকে বাড়িতে সেমাই রান্না করবো না? সেমাই না রান্না করো নাহলে কিন্তু আমার মা মুখ দেখবা।
সকাল
কি হয়েছে পরি, মন খারাপ করে দাঁড়ায় আছো কেন?
দেখো না, পোলা ডায়া কইতেছে ঈদের দিন সেমাই খাবো, তুমি কি কোনো বাজার সদাই করছো? আমি কই থেকে ওরে সেমাই খাওয়ামো? ও আমারে কইতেছে যদি ঈদের দিন সেমাই না রান্না করি তাইলে নাকি ওর মরা মুখ দেখমু।
হায় হায়, তুমি এটা কি কইতে চাও? পোলা এই কথা কইছে? আচ্ছা, পোলা এখন কই?
জানি না, দৌড়ায় বাইরে চলে গেছে।
কও কি? আচ্ছা ন যাই। সকাল সকাল।
সকাল।
শোনো, কালকে ঈদ, তাই ঈদের সেমাই খাবো বলে নিয়ে আসলাম। শোনো, তোমার হাতে সেমাইটা যে মজা লাগে একবার। হ্যাঁ, সেমাই চোর, সেমাই চোর, সেমাই চোর!
এই সেমাই চোর, সেমাই চোর, সেমাই।
সকাল।
না দাদু ভাই, সকাল সকাল সকাল, বাবা কি হয়ে গেল বাবা?
ভাই রে, কথা ক, কথা ক ভাই, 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 কথা ক ভাই, কথা ক, কথা ক ভাই।
বাবা তোর কি হয়ে গেল?
ঠিক কাজটাই হইছে, চুরি করার পাপের শাস্তি পাইছে।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, আল্লাহ যা করে ভালো লেগে করে। ভাগ্যে আমার সেমাইগুলো নষ্ট হয় নাই।
কি কইলেন? আমার বলা চুরি করছে?
না, কি কইলা তোমরা? কি কইলা? আমার নাতি চুরি করছে? না, আমার নাতি চুরি করতে পারে না। আরে তোমরা কি মানুষ নাকি? এইরকম একটা বাচ্চা, ও কি চুরির কিছু বোঝে? ও চুরি করতে জানে? ও ভুল করছে, ও কি চুরি করতে জানে? ও বাচ্চা মানুষ, এই শ্যামাই চিনি দেখে আর লোভ সামলাইতে পারে না, তাই নিয়ে দৌড় দিছে। আর তোমরা কিভাবে কইলা যে আমার নাতি চুরি করছে? আরে একটা পশুরও তো মন থাকে, বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, কই এসে বাচ্চাটারে ধরবা? মানুষের দাম দিলা না, দাম দিলা 2 টাকা শ্যামাই আর চিনি রে। ছি ছি। ভাই,
ওগো দেখছো, তুমি আমার পোলারে কথা দিয়েও কথা রাখতে পারো নাই। কইছিলা শ্যামাই চিনি আইনা দিবা, কিন্তু তা পারো নাই। আমার পোলা কথা দিয়ে ঠিকই রাখছে। আমার পোলা কইছিল আমি যদি ওরে শ্যামাই চিনি না খাওয়াই তাইলে ওর মরা মুখ দেখাইবো। ও আমারে তাই দেখাইলো।
ও ভাই কথা কো ভাই, কথা কো, কথা কো। আল্লাহ রে, আর কথা কইব না বৌমা, আর কথা কইব না। কথা কো ভাই, ও ভাই কথা কো, কথা কো ভাই, আর কথা কইব না। আল্লাহ গো।
না না, ও চাচা আপনার পায়ে ধরি,
এই সারি সর ঠিক আছে সব।
এই সমস্যা কি আপনার? আপনি ওনার এইভাবে ধাক্কা মারলেন কেন?
ধাক্কা দেন না কি করুন, বারবার কইতেছি বলে আপনার কাছে ভাড়া নাই, আমরা নিতে পারুম না। 60 টাকা ভাড়া নিয়ে তারপরে এনে আইছে, আমি 100 টাকার ভাড়া 60 টাকা নিব না।
তাই বলে আপনি একটা মহিলা মানুষ এইভাবে ধাক্কা দিয়ে ফেলে দিবেন?
এই জাফরগঞ্জ, জাফরগঞ্জ, তেওতা জাফরগঞ্জ। এই কই যাবি?
জাফরগঞ্জ যাবো।
টাকা আছে?
হ আছে। কত ভাড়া?
100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কি কোন ভাড়া তো 50 টাকা কইরা, আমি তো প্রায় যাওয়া আসা করি।
এই ঈদের বাজার বুঝোস না, 50-এর জায়গায় এখন 100 হয়েছে, গেলে যা, না গেলে চলে যা।
দেখেন আমার কাছে মনে হয় খুচরা কিছু টাকা আছে।
60 টাকা আছে, আমার নিয়ে যান না।
এ কয় টাকা আছে? 60 টাকা। ঠিক আছে, তাহলে 60 টাকাই যখন আছে তোর কাছে, তাহলে গাড়িতে উঠ, তোর অর্ধেক রাস্তায় নামাই দেবো নি।
এ বেটে 60 টাকা ভাড়া কয়, তুই অর্ধেক রাস্তা নামা দিবি, অর্ধেক রাস্তা নামাই দেবো, আবার আরেকজন উঠাবি, তোর ভাড়া মেকআপ হয়ে যাবো, মালিকের বুঝ দিতে পারবি, সিট ক্যাপাসিটি বুঝে বুক হয়ে গেছে।
ওস্তাদ ঠিক কথাই কইছে, ওখান থেকে আর একজন উঠামো, আমাকে ভাড়া হয়ে যাবো গা।
চাচা এটা কেমন কথা কোন, অর্ধেক রাস্তায় নামাই দিলে আমি বাকি রাস্তা কি দিয়ে যাবো?
এই হন, তুই বাকি রাস্তা কেমনে যাবি না যাবি সেটা তো আর আমরা জানি না। তুই 60 টাকায় অর্ধেক রাস্তা যায় তোরে নামাই দিমু, তুই গেলে যা, না গেলে হট শহরে থেকে। এই জাফরগঞ্জ, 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 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
চাচা ভাড়া কত?
জনপ্রতি 100 টাকা।
কি 100 টাকা কেন? 50 টাকা ভাড়া না?
আরে আগে তো 50 টাকা করে আমরাও ভাড়া নিতাম, এখন ঈদের বাজার না, এখন ঈদের বাজারে 100 টাকা করে ভাড়া, আর তারপরে যেমন লাগে বইরা এখন লাগে খালি।
আহা, তুমি এত কথা বলতেছো কেন? ঈদের বাজার 2-4 টাকা বেশি নিবেই।
এই তুমি চুপ থাকো, কথা কইও না। কামাই করতে তো কষ্ট লাগে না, না?
এই খালাম্মা, যাইবেন কি যাইবেন না? আমরা কিন্তু এখন গাড়ি ছেড়ে দিব, তাহলে পরে কিন্তু ছিট পাইবেন না। এই জাফরগঞ্জ, জাফরগঞ্জ, জাফরগঞ্জ,
আপনার গাড়িতে যাবো না, এই চলো তো অন্য গাড়িতে যাই।
আহা, ঈদের বাজারে এখন যদি কোনো ঝামেলা করি অন্য গাড়ি আমরা নাও পাইতে পারি। চলো কথা না বাড়ে আমরা এই টাকায় যাই।
আচ্ছা চলো।
জানুরেন
চাচা আমরা উঠি।
কে তোরা উঠবি? তোর যে কইছি তোর কাছে 60 টাকা আছে, তুই রাস্তায় অর্ধেক রাস্তায় নাই তারপর চলে যাবি।
ও চাচা আমরাও তো মানুষ, আমাদেরও তো মন চায় বাড়িতে গিয়া বাপ মা ভাই বোন সবাই একসাথে ঈদ করি। আমার কাছে এই 60 টাকা ছাড়া আর একটা টাকাও নাই, এই টাকাটা রাইখা আমারে তোলেন না।
এই তুই ঈদ করবি না কি করবি ওইটা আমার দেখানোর দরকার নাই। তুই আমার গাড়ির সামনে তো শর্ত, তুই আমার যাত্রী নষ্ট করতেছস, একটা ঝামেলা। যে সর।
ও চাচা আমার কথাটা শুনেন না, আপনি এক কাম করেন, এই 60 টাকা রাখেন, আমারে আপনার গাড়িতে তুলেন। আপনি সিটের মধ্যে যে আমারে বইতে দিতেন, আমি তো পুরা টাকা দিতে পারতাছি না, এই 60 টাকা রাইখা আপনি আমার আপনার গাড়ির নিচে বসতে দিয়েন, আমি মেঝেতে বসে যাবো চাচা, তাও আমারে নেন না।
হ্যাঁ, তোরে আমি ফ্লোরে বসাই নিয়ে যাই, তারপর আমি পুলিশের জরিমানা খাই, মানে আমার ইবাইলেও টেহা কম, উবাইলেও জরিমানা লাগাবি। এই তুই একটা ঝামেলা, যা শর্ত। এই জাফরগঞ্জ, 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 100 টাকা ভাড়া।
এই ভাড়া কত? এই 50 টাকা ভাড়া 100 টাকা যাচ্ছেন কেন?
আরে ঈদের বাজার বুঝেন না আপনি, 50 টাকার ভাড়া এখন 100 টাকা হয়েছে। আপনি গেলে যান, না গেলে না যান, আমার গাড়ি কিন্তু বইরে গেছে, গা ছাইড়ে দিমু।
আচ্ছা এটা কই যাইবো?
জাফরগঞ্জ যাইবো।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমার নিয়ে যান।
হ্যাঁ যান, উঠেন উঠেন যান।
আচ্ছা ঠিক আছে।
এই উস্তাদ, গাড়ি বইরে গেছে, গাড়ি ছেড়ে দেন।
না না ও চাচা আপনার পায়ে ধরি,
এই সারি সর ঠিক আছে, সব।
এই সমস্যা কি আপনার? আপনি ওনার এইভাবে ধাক্কা মারলেন কেন?
ধাক্কা দেন না কি করুন, বারবার কইতেছি বলে আপনার কাছে ভাড়া নাই, আমরা নিতে পারব না। 60 টাকা ভাড়া নিয়ে তারপরে এনে আইছে, আমি 100 টাকার ভাড়া 60 টাকা নিব না।
তাই বলে আপনি একটা মহিলা মানুষ এইভাবে ধাক্কা দিয়ে ফেলে দিবেন?
আরে স্যার কি করুম কন, এ 60 টাকা নিয়ে আইছে আমার গাড়িতে যাবো, ভাড়া হলে 100 টাকা। আমি এই জন্য কইছি যে আমি তোমার নিব না, তারপরেও ঝামেলা করতেছে, এই জন্য আমি ধাক্কা দিছি স্যার। স্যার বুঝুনি তো, ওই ঈদের মধ্যে 2-4 পয়সা একটু আমরা লাভ করি, তারপরে ওই যে আপনি আইছেন, আপনারও তো একটু খুশি করতে হইব, তাইলে তো বুঝেনি 50 টাকার ভাড়া তো 100 টাকা নিমই।
ও তাই নাকি? আচ্ছা, আপনি আমাকে খুশি করতে হলে কত দিবেন?
স্যার না হলে তো 2-3 হাজার টাকা আপনার হাতে দিতে হইব।
ও আচ্ছা, আমি আসতে না আসতে আপনি আমাকে 3000 টাকা দিয়ে খুশি করতে চাচ্ছেন, আর এই মহিলাটা 1 ঘন্টা যাবত বাসে উঠতে চাচ্ছে, আপনি মাত্র 40 টাকার জন্য তাকে বাসে উঠাইতেছেন না, এটা কোন ধরনের ব্যবহার আপনার?
না স্যার 40 টাকার জন্য কি, হ্যাঁ 40 টাকা নাই, তারে কইছি যে অর্ধেক রাস্তায় নামাই দেব, তারপরে শুনে না স্যার। এইভাবে কেমনে নেই কন?
আপনারা ঈদ আসলে যে হুটহাট করে ভাড়া বাড়ায় দেন, ভাড়া বেশি রাখেন কিসের জন্য? বউ বাচ্চা কি আপনাদের জন্যই? ঈদ কি আপনাদের জন্যই? এই সাধারণ মানুষদের জন্য ঈদ না? গরিবদের জন্য ঈদ না? তারাও তো বাসায় গিয়ে ঈদ করতে চায়। আপনারা যদি তাদের কাছ থেকে 2-4 টাকা কম রাখেন তাতে কি আপনাদের বড় ক্ষতি হয়ে যাবে?
স্যার আমার ভুল হয়েছে, এবার মতো আমার মাফ করে দেন।
আপনি তো এখানে ক্ষমা চাওয়ার মতো কাজ করেননি। আপনি যে একজন মহিলাকে ধাক্কা দিয়ে এখান থেকে সরিয়ে দিচ্ছেন, আপনি কি জানেন একজন মহিলার গায়ে হাত দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ? আমি চাইলে কিন্তু আপনাকে জেলের ভাত খাওয়াতে পারি।
স্যার স্যার এবার মতো আমার মাফ করে দেন, আমি মহিলাদের এমনি নিয়ে যাইতেছি। এই আহেন উঠেন, আমি নিয়ে যাইতেছি স্যার, আমার মাফ করে দেন স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি ওনার বাস উঠাই নিন।
দাঁড়ান উঠতাছি। স্যার আপনি অনেক ভালো মানুষ, আপনি যদি সময় মতো না আইতেন তাইলে হয়তো পরিবারের সাথে এবারের ঈদটা করা হইতো না। আচ্ছা আসসালামু আলাইকুম স্যার।
আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি, হ্যাঁ গো তোমার সনে কিসের পিরিতি, হ্যাঁ গো তোমার সনে কি।
কিরে tonima,
হ্যাঁ পা কন।
তোর না জামা সিলাইতে দিছিলাম, জামা সিলানো হইছে?
হ পা, আপনার জামার কাজ শেষ করে ব্যাগের ভিতরে বইরা আমি যে পাশেই রাখছি। খান আপা, আমি আপনার জামা দিতেছি। আপা জামাটা তো আমি সেলাই করে এই জায়গায় রাখছিলাম, এখন তো জামাটা পাইতেছি না।
জামা খুঁজে পাইতেছস না মানে? আজকে বিকালবেলা আমি দাওয়াতে যাব আর তুই বলতেছস জামা খুঁজে পাইতেছস না, নাকি জামা বানানো হয় নাই দেখে তুই নতুন বাহানা শুরু করছস?
না আপা, বাহানা কেন করুম, আমি আমার নিজের হাতে সেলাই করে এই জায়গায় রাখছিলাম, জামাটা গেল কই?
আমি এত কিছু জানি না, আমার জামা তুই কোত্থেকে দিবি তাড়াতাড়ি দে আমারে, আমার বিকালবেলা দাওয়াতে যাইতে হইব।
জামাটা তো এই জায়গায় সেলাই করে রাখছিলাম। না আপা, জামাটা আসলে পাইতেছি না।
দেখ আমি এত কিছু জানি না, বিকালবেলা আমার দাওয়াতে যাইতে হইব, তুই কোত্থেকে আমার জামা এনে দিবি তাড়াতাড়ি দে।
আপা আপনি বিশ্বাস করেন, আমি জামার কাজ শেষ করে এই জায়গায় ব্যাগের ভিতরে ভরে জামাটা রাখছিলাম, এখন জামাটা কই গেল কি হইলো আমি কিছুই বুঝতেছি না।
কি বিশ্বাস করবো আমি তোকে? হ্যাঁ ও আমি বুঝতে পারছি, আমার এত দামি জামার লোভ তুই নিশ্চয়ই সামলাইতে পারস নাই, যে কারণে আমার জামাটা তুই সরাই ফেলছস, চোর জানি কোথাকার।
দেখেন আপা, মুখ সামলায় কথা কন, আমি গরিব মানুষ হইতে পারি কিন্তু চোর না।
পুলিশ পুলিশ এদিকে আইতেছে।
ও শিট, একটুর জন্য ধরতে পারলাম না আসামিটাকে।
এই দাঁড়া, এই তুই আমাকে দেখে এখানে পলালি কেন?
ম্যাডাম আমি তো চোর না, আমি চুরি করি নাই।
কি, আমি কি তোকে একবার বলছি যে তুই চোর? আর তোর ব্যাগে কি দেখি? কাপড়? এই কাপড় তুই কোত্থেকে নিয়েছিস?
ম্যাডাম আমার ভুল লেগে কাপড় কিনছি, ভুল লেগে নিয়ে যেতেছি।
কিনে নিয়ে এসেছিস? দেখে তো মনে হচ্ছে না। তুই কি করিস?
ম্যাডাম আমি সত্যি কথা কইতেছি, আমি আগে চোর আছিলাম, কিন্তু এক বছর হয় চুরি করে আমি বাদ দিয়ে দিছি। মাইসের দ্বারে দ্বারে অনেক কামে নিয়ে গেছি, কেউ আমারে কাম দেয় নাই, শুধু কইছে তুই তো চোর, চুরি করে পালিয়ে যাবি। সামনে তো ঈদ, আমার কাছে কোনো টাকা পয়সাও নাই, বউরে কাপড় দেবো কোন থেকে? এর লেগে বাধ্য হইয়া দর্জিওয়ালার কাছ থেকে কাপড়টা আমি চুরি করছি।
কি, তাই বলে তুই অন্যের কাপড় চুরি করবি? এটা তো ভারী অন্যায়। যার কাছ থেকে এই কাপড়টা তুই নিয়ে এসেছিস তার কাছে আমাকে নিয়ে চল।
ঠিক আছে পুলিশ ম্যাডাম, চলেন।
4 বছর ধরে আমি দর্জির কাম করি, কেউ আজ পর্যন্ত কইতে পারে নাই যে আমি কারো জামা এদিক থেকে সেদিক করছি। আপনার জামাটা হয়তো বা আমি পাইতেছি না, তাই বলে আপনি আমার চোর অপবাদ দিতে পারেন না।
এতদিন অন্যের জামা কিভাবে সরাবি? সব তো গরিব ফকির নিগো জামা কাপড় বানাইছোস, যেই দেখছোস যে আমি দামি জামা কাপড় দিছি অমনি আমার জামাটা সরে ফেলছোস। ভালো মানুষের মতো বলতেছে আমার জামা বের কর, নয়তো খুব খারাপ হয়ে যাবে।
দেখেন আপা, আপনি বড় লোক ঠিক আছে, গরিবকে একটু সম্মান দেন। আর আপনার বড় লোকের জামা আমি পইরা কি করুম কন? আর রাহুমি বা কোনে, রাহার মতো কি আমার ক্ষমতা আছে? আপনার জামাটা আমি খুঁজে পাইতেছি না, তাই বলে আপনি আমার সাথে এরকম ভাবে কথা কইবেন?
দেখ, তোর মতো ছোট লোকের সাথে আমি এত কথা বলতে চাইতেছি না। আমার জামা যেহেতু তুই দিতে পারতেছিস না, আমার জামার দামটা দিয়ে দে তুই। 6000 টাকা দিয়ে আমি জামা কিনছি, ভালো মানুষের মতো 6000 টাকা ফালা তাড়াতাড়ি।
6000 টাকা? আপা আপনি এসব কি কইতেছেন? আমি তো সারা মাস কাম করে 6000 টাকা কামাই করা পারি না। 6000 টাকা আমি আপনার কই থেকে দিমু?
বুঝছি, আমার টাকা যেহেতু তুই দিতে পারবি না, তোর এই যে সেলাই মেশিনটা, এই মেশিনটাই আমি নিয়ে যাবো এখন।
আপা আপনি মেশিনটা নিবেন না, এটা দিয়ে আমার পেট চলে।
চুপ।
আপা আপা প্লিজ।
এক্সকিউজ মি আপু, আপনার কাপড়টা এই মেয়ে সরায়নি। এই যে আপনার কাপড়।
হ্যাঁ, এটাই তো আমার জামা, কিন্তু আমার জামাটা কে নিল?
এই যে এই লোকটা এই মেয়েটার এখান থেকে কাপড়টা নিয়ে গিয়েছিল। আসলে কি অভাবের তাড়নায় এই লোকটা এই কাজটা করতে বাধ্য হয়েছে।
হ ম্যাডাম ঠিকই কইছে, আমার সংসারে তো অনেক অভাব, ঈদের মধ্যে বউ একটা নতুন জামা চাইছে, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, আমি কোন থেকে দেবো? এর কারণে জামাটা আমি এই জায়গা থেকে নিয়ে নিছিলাম।
বুঝতে পেরেছি। শুনুন, আল্লাহ আমাকে যথেষ্ট সামর্থ্য দিয়েছে, আমি চাইলেই জামা কাপড় কিনে নিতে পারবো। যেহেতু আপনি আপনার বোর জন্য অভাবে পড়ে এই জামাটা নিয়েছিলেন, এই জামাটা আপনিই রাখুন।
ম্যাডাম আপনার অনেক বড় ধন্যবাদ, এই জামাটা পাইলে আমার বউ অনেক খুশি হইব।
সত্যি আপু আপনার মনটা অনেক বড়। এই তুই ভ্যান চালাতে পারিস?
হ ম্যাডাম, আমি ভ্যান চালাতে পারি।
আচ্ছা ঠিক আছে, একটু পরে তুই আমাদের থানায় আসবি, থানায় এসে আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে যাবি। আজকের পর থেকে তুই ভ্যান চালিয়ে নিজের সংসার চালাবি, তবু কখনো চুরি চামারি করবি না।
ঠিক আছে ম্যাডাম, আমি আপনার কথা দিতেছি, আজকের পর থেকে আর চুরি করবো না, ভ্যান চালিয়া আমি আমার সংসার চালাবো।
আচ্ছা ঠিক আছে, যা বাসায় যা।
আসি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, তাহলে আপনি ভালো থাকবেন, আর আপনিও ভালো থাকবেন। আমি তাহলে আসি।
ঠিক আছে আপা। আপা আপনার আমি কইছিলাম না যে আমি গরিব মানুষ হইতে পারি, কিন্তু কারো জিনিস নিয়ে মাইরা দিমু এমন স্বভাব আমাকে নাই। আপনারা বড় লোক মানুষ হইছেন দেহা গরিব মানুষ মনে করেন না, যখন যা মুখে আসে যে অপবাদ দিতে পারেন সেটাই দিয়ে দেন। এরপর থেকে কোনো গরিব মানুষকে কোনো অপবাদ দেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে দিয়েন।
tonima, আমার অনেক ভুল হয়ে গেছে রে, আমি না বুঝে তোর অনেক কথা শুনাইছি, আমার তুই ক্ষমা করে দিস।
ঠিক আছে আপা, মাফ করে দিলাম। এরপর থেকে আর কোনো গরিব মানুষের সাথে এত খারাপ ব্যবহার করেন না।
আচ্ছা ঠিক আছে, থাক তাহলে তুই, আমি আসি।
ঠিক আছে আপা।